আমাদের দায়িত্বটা হচ্ছে আসলে কি বলবো, মানে দেশের প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে এটা সব ক্ষেত্রে ঘর থেকে শুরু করা উচিত। মানে সব ক্ষেত্রেই যাতে দুর্নীতিটা আমরা বন্ধ রোধ করতে পারি বা কমাতে পারি, চেষ্টা করতে পারি, এবং আমাদের সন্তানরা যাতে সুশিক্ষিত হয় সেদিকে, এবং তাদের শিক্ষা, তাদের মানসিক বিকাশ সব কিছু যেন আমরা প্রপার ওয়েতে পাই। দেখা যায় চিকিৎসা ক্ষেত্রে গেলেও আজকাল কিন্তু আমরা সেটা ভালোভাবে পাচ্ছি না। মানে কি বলবো, বড় বড় হসপিটালগুলোতে গেলেও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক শিশু মানে ভুল চিকিৎসায় মারা যাচ্ছে। তারপর আমি অ্যাজ এ ওমেন হিসেবে বলতে পারি যে আমি যখন কোনো সমস্যায় পড়ে আইনের কাছে যাই, আইন কিন্তু আমাকে সহায়তা করে না। দেখা যায় যে দুর্নীতির কারণে যাদের বিরুদ্ধে আমি কথা বলতে যাচ্ছি তাদের পক্ষেই কিন্তু আইন কাজ করছে, মানে আমি সুবিচারটা পাই না সেক্ষেত্রে।